বাসায় বসে অযথা সময় নষ্ট না করে যদি আমরা কিছু করতে পারি, সেটাই তো আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো, তাই না? এখনকার যুগে স্মার্টফোন চালায় না এরকম কোনো মেয়ে নেই বা এরকম কোনো মানুষ নেই। সারা দিন এখন সবাই ফোন নিয়ে বসে থাকে, আর সবাই কিন্তু নেট চালায়, ইন্টারনেট চালায় না এরকম কোনো মানুষও নেই। তো শুধু শুধু অযথা ফোন ঘাটাঘাটি না করে আমরা যদি ফোন ঘাটাঘাটির মাধ্যমে কিছু একটা কাজ করতে পারি, তাহলে কি সেটা আমাদের জন্য ভালো নয়? আর বিশেষ করে আমরা মেয়েরা, আমরা নারীরা যারা বাসায় বসে থাকি, অবসর সময়টা যদি কাজে লাগাতে পারি, তাহলে সেটা কি খারাপ? আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমার আরও একটি নিউ ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে শুক্রবার, সবাইকে পবিত্র শুক্রবারের জুম্মা মোবারক। আমরা আজকের এই দিনটাতে সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন সবাই সবার মনের আশা সব কিছু পূরণ করে দেন। আর যারা আমরা সব সময় অন্যের গীবত নিয়ে চলি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। তা আমি হচ্ছে গিয়ে এদিকে সিম আলু দিয়ে পোয়া মাছ রান্না করতেছি। তো এটা কিন্তু যে ভিডিও করতেছি, এটা কি আমার খারাপ কিছু? আমি তো মনে করছি এটা আমার একটা ভালো কাজ। আমি যদি আমার বাসার কাজ সামলে, বাচ্চাদেরকে সামলে, তারপরে হচ্ছে গিয়ে আমি যে কাজটা করতেছি, এটা তো খারাপ কোনো কিছু না, আর এটা তো খারাপের কিছু দেখছি না আমি। তো এখনকার যুগে কিন্তু আমরা সবাই স্মার্টফোন ইউজ করি এবং ইন্টারনেট ইউজ করি। তো দেখা যায় যে আমরা সারাদিন ফোন নিয়ে বসে থাকি, আমরা টিকটক দেখি, তারপর হচ্ছে গিয়ে আমরা রিলস ভিডিওগুলো দেখি, ফেসবুক চালাই, ইউটিউব চালাই। তো আসলে আমরা যে মানুষের ভিডিওগুলো দেখি, দেখার পেছনে কি কিছু শেখার আছে না? অবশ্যই শেখার আছে, আমরা তো কিছু শিখতে পারি, কিছু না কিছু। তো দেখা যায় যে আমিও যদি সেভাবে কাজ করি, আমিও যদি কিছু শিক্ষণীয় ভিডিও বানাই, আমার কাছ থেকে যদি কেউ শিখতে পারে, তাহলে সেটা কি খারাপ কিছু হয়? আমাদের এদিকে হচ্ছে গিয়ে রাস্তায় কাজ চলতেছে, তো চারদিকে শুধু শব্দ, আমার ভয়েসে অনেক নয়েজ আসতে পারে, তো আপনারা একটু কষ্ট করবেন। তো এই তো আমি হচ্ছে গিয়ে আজকে কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখা গিয়েছে যে যাদের ভালো লাগে তারা কিন্তু ভিডিওগুলো দেখবে বা কিছু শিখতে পারবে। আসলে শেখার কোনো শেষ নেই, আমি বারবার একটা কথা বলবো, সব কিছু থেকেই কিন্তু শেখা যায়। আবার কিন্তু সব কিছু থেকে কিছু না কিছু কিন্তু শিখার অনেক কিছু আছে, অনেক কিছু। তো আসলে এটা বলে বোঝানো সম্ভব না। তো আমরা যারা ইউটিউবার বা ভ্লগার, তাদেরকে যে অনেকে আছেন ছোট করে দেখেন, আসলে এতটা ছোট করে দেখার কোনো কিছুই নেই। আমি মনে করি আমি একটা কাজ করতেছি, এই কাজের মাধ্যমে হয়তো বা আমি একটা কিছু করতে পারবো, বা আমি অযথা সময় ব্যয় করতেছি না, অযথা কোনো কিছু আমি ফালতু কিছু করছি না, আমি ভালো কিছু করছি, এটাই আমি সবসময় চিন্তা করব। আর হচ্ছে গিয়ে কে কী বলল না বলল তাতে আমার কোনো কিছুই যায় আসে না। আমি কি করছি সেটা আমি বেশ ভালো করেই জানি। আমি অবশ্যই খারাপ কোনো কিছু করছি না। তো আমি আজকে হচ্ছে কি আপনাদের শুরুতেই কথাটা বলতে ভুলে গিয়েছিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও বলবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটি বানানোর জন্য আমি অনেক উৎসাহিত হই। আর আমার ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভ্লগ ভিডিও ছাড়ব আপনি সবার আগে নোটিফিকেশন পাবেন এবং সময় সুযোগ করে দেখতে পারবেন। তা আমি হচ্ছে গিয়ে এখন এদিকে অলুফা মাছ রান্না করব। আর এই মাছটা কিন্তু আমার অনেক পছন্দের মাছ। এটা আপনারা কে কী মাছ নামে চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই মাছটা খেতে কিন্তু অসম্ভব মজা। আর এই মাছটা রান্না করতে কিন্তু একটু পেঁয়াজটা বেশি লাগে, তো হালকা একটু আদা রসুন দিলেই হয়, আর পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয় আর কি। তো আমি হচ্ছে গিয়ে পেঁয়াজ একদম ভাজা ভাজা করব না, হালকা একটু পেঁয়াজটা ভেজে নিব, হালকা একদম, যাতে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকে। তারপর হচ্ছে আদা রসুন সব কিছু দিয়ে দিয়েছি, মশলাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কি আমি একটু মশলাটা ভুনা করে নিলাম। তারপরে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আর এই মাছটা এইভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর এই মাছটা কিন্তু কাঁচামরিচটা দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো আমি হচ্ছে গিয়ে কালারের জন্য হালকা একটু গুঁড়ামরিচ দিলাম। এই মাছগুলো কিন্তু শীতের সময় বেশি পাওয়া যায় সবচাইতে, আর শীতের সময় কিন্তু এই মাছগুলো খেতেও অনেক বেশি মজা লাগে। তো আমার বাসায় দেখা যায় যে গ্রাম থেকে অনেক বেশি মাছ আনা হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় আমি সব সময় খেতে পারি। আর ঢাকায় এই মাছটা সচরাচর সব সময় পাওয়া যায় না, শীতের সময়ই পাওয়া যায়। এই যে মশলার উপরে তেল উঠে এসেছে দেখতেই পেলেন। তো আমি হচ্ছে কি এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর এই মাছে কিন্তু একদমই কাটা নেই, আর মাঝখানে যে একটা কাটা আছে ওটা কিন্তু অনেক নরম, একদম চিবিয়ে খেয়ে ফেলা যায়। আর এই মাছটা যদি রান্না করার পর ধনিয়া পাতা থাকে, ধনিয়া পাতা দিয়ে দিলে তো আর কোনো কথাই নেই, অনেক মজা হয়। আর যদি ধনিয়া পাতা না থাকে তাহলে হচ্ছে গিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে দিতে পারেন।
তো আমি সর্বশেষে একটা কথাই বলবো, আমরা যারা নারীরা আছি আমরা খারাপ কাজে লিপ্ত না হই, আমরা খারাপ কোনো কাজে অ্যাটেনশন না দিয়ে আমরা যদি ভালো কোনো কাজ করতে পারি বাসায় বসে, তাহলে সেটা আমাদের জন্যই ভালো। আসলে এখনকার যুগে পরকীয়া ছাড়া কোনো কিছুই চলতেছে না। আমি ফোন হাতে নিলেই ফেসবুকে ঢুকি, টিকটকে ঢুকি, যেখানেই যাই না কেন সব জায়গায় শুধু পরকীয়া পরকীয়া এগুলাই দেখি। তো এগুলো দেখার পর নিজেরই বুকটার ভিতরে কীরকম যেন একটা মোচড় দিয়ে আসে যে আল্লাহ পাক আমার কপালে কখন না কি রাখছেন সেটা শুধু আল্লাহ পাকই জানেন। তো আসলে আমি মনে করি যে আমরা নারীরা যদি ভালো হই তাহলে কিন্তু সবই ভালো। আমি মনে করি একটা পুরুষের চাইতেও একটা নারীর বেশি দোষ থাকে সব জায়গাতে। কারণ কি, আমরা নারীরা কিন্তু সব জায়গায় অবহেলিত, সব জায়গায় কিন্তু অনেক খারাপভাবে আমরা হ্যারাসমেন্ট হই। কেন? সেটা হয়তোবা আমরা নিজেরা ভালোভাবে চলতে পারি না, সেজন্যেই আমরা যে কোনো পুরুষকেই হঠাৎ করে বিশ্বাস করে ফেলি বা তাদের সাথে কথা বলার জন্য আগ্রহ হই বা তাদেরকে আমরা সুযোগটা করে দেই, সেজন্যই হয়তোবা এরকম কোনো কিছু হয়। দেখেন একটা মেয়ের সংসার ভাঙতেছে কিন্তু আরেকটা মেয়ে, অন্য কেউ কিন্তু না। তো সেই ক্ষেত্রে আমরা যদি খারাপ কাজে না লিপ্ত হয়ে বাসায় বসে এই কাজগুলো করি, তাহলে দেখা যাবে যে আমার মনটা সারাক্ষণ এগুলোর পিছনে পড়ে থাকবে, বাজে দিকে আমার নজর যাবে না, বাজে দিকে আমার খেয়াল যাবে না, তাহলে আমরা সংসারে সুখী হতে পারবো আমি মনে করি। তো এদিকে হচ্ছে আমার কিছু ড্রেসের অর্ডার ছিল, আমি হচ্ছে গিয়ে সেগুলো কেটে নিয়েছি এবং আজকে সেলাইও করে নিব সবগুলো। তো আমার আজকের ভ্লগ ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।